জাতীয় নির্বাচনের আগে তিনটি ম্যান্ডেটরি শর্ত পূরণ করার আহ্বান জানিয়েছে জামায়াতে ইসলামী। নইলে কি পরিস্থিতি দাঁড়াবে সে নিয়ে সংশয় ফুটে উঠছে দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের কণ্ঠে। তিনি বলেছেন, এই তিন শর্ত পূরণ ছাড়া মার্চ ফেব্রুয়ারি ঠিক থাকবে কিনা, নির্বাচনের কমিটমেন্ট ঠিক থাকবে কিনা সেটা আল্লাহই জানেন। জামায়াতে ইসলামীর এই তিন শর্ত হলো দৃশ্যমান গ্রহণযোগ্য মৌলিক সংস্কার, গণহত্যার দৃশ্যমান বিচার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক সম্মানের পরিবেশ সৃষ্টি করা। বৃহস্পতিবার ঢাকায় এক মিট the press অনুষ্ঠানে জামায়াতে ইসলামীর আমির এই তিন শর্ত উপস্থাপন করে এগুলো দ্রুত পূরণ করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান। এই তিন দাবি পূরণ হলে আগামী রোজার আগেই ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে বলে জামাতের আমির উল্লেখ করেন। তিনি বলেন, দাবি পূরণ হলে নির্বাচন এর আগেও হতে পারে, পরেও হতে পারে, তার কোনোটাতেই তাদের আপত্তি নেই। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানে দেশ নতুনভাবে স্বাধীনতা পেয়েছে, আর এ অবস্থায় নির্বাচনের আগে এই তিনটি শর্ত অবশ্যই পূরণ করতে হবে। সংস্কার প্রসঙ্গে জামাত ইসলামীর আমির বলেন, সংস্কারের প্রধান অংশীজন হচ্ছে রাজনৈতিক দলগুলো। তারা যদি সহযোগিতা করে তাহলে নির্বাচনের পরিবেশ দ্রুত তৈরি হবে, আর যদি তারা সহযোগিতা না করে তাহলে আগের মতোই গতানুগতিক নির্বাচন হবে এবং তার দায় নিতে হবে রাজনৈতিক দলগুলোকেই। বিচার প্রসঙ্গে তিনি বলেন, গণহত্যাকারীদের দৃশ্যমান বিচার করতে হবে, এতে মানুষের মনে স্বস্তি ফিরে আসবে, শহীদের আত্মা শান্তি পাবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক সম্মানবোধের প্রয়োজনীয়তা তুলে ধরতে গিয়ে জামাতের আমির বলেন, আমি জিতে গেলে নির্বাচন সুষ্ঠু, না জিতলে দুষ্টু, এমন মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে। আর এটার জন্য এঙ্গেজমেন্ট দরকার। এ লক্ষ্যে সরকার, রাজনৈতিক দলগুলো কিংবা সিভিল সোসাইটি উদ্যোগ নিতে পারে বলেও তিনি মন্তব্য করেন।